আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের কুমিল্লা বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে। তো এখানে তোমাদের এক নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে। এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে ক নাম্বারটা হবে ভিডিও হবে, এবং তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এটা এই উত্তরটা হবে ক নাম্বারটা, এবং চার নম্বর এটা গ নাম্বারটা হবে অর্থাৎ স্পিড শিট, এবং পাঁচ নাম্বারটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, এবং ছয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, এবং তারপরে সাত নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা শর্ট হবে, এবং আট নম্বর প্রশ্ন উত্তরটা হবে গ নাম্বারটা, এবং নয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বার সাত হবে, এবং দশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে, এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং বারো নম্বর হচ্ছে গ নাম্বারটা, সবকটি উত্তর হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও বাকি সাবজেক্টগুলো বাকি পরীক্ষার জন্য মূল্য মাত্র দুশো টাকা। যে নাম্বারটি দেখতে পাচ্ছি স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন উত্তরটা ক নাম্বারটা হবে গ্রাফিক দিয়ে, ঠিক আছে। আর চোদ্দো নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে অর্থাৎ সতেরো ষোলো হাজার নয়শো, এবং পনেরো নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে এক এবং দুই আনসার হবে, এবং ষোলো নম্বর হচ্ছে ক নাম্বারটা, এবং সতেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা, এবং আঠারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা। এরপর উনিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, এবং বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে এটা হচ্ছে ক নাম্বারটা হবে, এবং একুশ নম্বর হচ্ছে গ নাম্বারটা প্যারাগ্রাফ, এবং বাইশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, সবকটি উত্তর হবে, এবং তেইশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে আঠারোশো একাত্তর, এবং চব্বিশ নম্বর হচ্ছে খ নাম্বারটা ই বুক অর্থাৎ বিজয়, এবং হচ্ছে তোমাদের পঁচিশ নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। তো এই ছিল কুমিল্লা বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।